Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব যোগ প্রক্রিয়া কাকে বলে, এটা কোথায় প্রয়োগ করা হয়, কী কাজে লাগে ইত্যাদি। তো যোগ প্রক্রিয়া যোগ প্রক্রিয়াকে বলা হয় কম্পোনেন্ডো। তাহলে এ বি সি ডি চারটি সংখ্যার ক্ষেত্রে এ is to B সমানুপাতি সি is to D যদি হয়, তাহলে এ is to B সমানুপাতি সি is to D হলে বলা যায় A plus B is to B সমানুপাতি C plus D is to D. অর্থাৎ দুটো যোগ করলাম, যোগ করে তার সাথে বি এর অনুপাত, এটা যোগ করে তার সাথে ডি এর অনুপাত। তাহলে এই দুটো, এই চারটি সংখ্যা যদি সমানুপাতি হয়, এই চারটিও কিন্তু সমানুপাতি হবে। অনুপাতের এই ধর্মকে যোগ প্রক্রিয়া বলা হয়। তাহলে সংজ্ঞা আমরা এখান থেকে লিখব, এটাই সংজ্ঞা, এটাই সংজ্ঞা যে এ বি সি ডি চারটি সংখ্যার ক্ষেত্রে এ is to B সমানুপাতি সি is to D হলে বলা যায় A plus B is to B সমানুপাতি C plus D is to D. অনুপাতের এই ধর্মকে যোগ প্রক্রিয়া বলা হয়, যোগ প্রক্রিয়া। তাহলে আমরা অন্যভাবে বলতে পারি যে এ বাই বি সমান যদি সি বাই ডি হয়, তাহলে আমরা বলতে পারি কি A plus B by B সমান C plus D by D. তাহলে এটা কিভাবে আসছে, এটা কিভাবে আসছে সেটাও কিন্তু অঙ্কের নিয়মের বা অঙ্কের মাধ্যমে দেখাতে পারি। যেমন এ বাই বি সমান সি বাই ডি লেখা হয়েছে। এখন সমান চিহ্নের উভয় দিকে বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় পক্ষের সঙ্গে আমরা এক যোগ করলাম, সমান চিহ্নের বাঁ দিকেও এক যোগ, ডান দিকেও এক যোগ। তাহলে একের নিচে এক ধরতে হয়, এক বি এবং এক এর লসাগু বি, বি লিখেছি, বি দিয়ে বিকে ভাগ করলে এক পাই, এক দিয়ে একে গুণ, তাহলে এ হলো প্লাস এক দিয়ে বিকে ভাগ করলে বি পাই, বি দিয়ে এককে গুণ, এটা হলো বি। তাহলে কি পেলাম, A plus B by B পেলাম। একই রকমভাবে ডান দিকটা পাবো C plus D by D. তাহলে কি হলো, এ বাই বি সমান সি বাই ডি হলে আমরা লিখতে পারি A plus B by B সমান C plus D by D, এটা আমরা লিখতে পারি। তাহলে ঠিক একই রকমভাবে A plus B by C সমান যদি X plus Y by Z হয়, তাহলে আমরা লিখতে পারি A plus B plus C by C সমান X plus Y plus Z by Z, এটা লিখতে পারি। কি করলাম, এদিকে এক যোগ করলাম, এদিকে এক যোগ করলাম, তারপরে সরল করে আমরা পাই যে plus B plus C by C সমান X plus Y plus Z by Z, এটা লিখতে পারি। তাহলে এটা আমরা অঙ্কের ক্ষেত্রে প্রয়োগ প্রয়োগ করে থাকি বিভিন্ন টাইপের অঙ্ক করার ক্ষেত্রে। তো দেখো প্রয়োগ একটা আমি এখানে এক্সাম্পল দিয়েছি, A plus B by C সমান B plus C by A সমান C plus A by B হলে দেখাও যে ওয়ান বাই এ সমান ওয়ান বাই বি সমান ওয়ান বাই সি, এটা দেখাতে হবে। বা আমরা বলতে পারতাম যে দেখাও যে এ সমান বি সমান সি, ঠিক আছে। তো সেটা আমরা শেষের দিকে দেখাচ্ছি যে এখান থেকে এ সমান বি সমান সি প্রমাণ করা যাবে, বা এর থেকে ওয়ান বাই এ সমান ওয়ান বাই বি সমান ওয়ান বাই সি প্রমাণ করা যাবে। তাহলে প্রথমে লিখলাম যে এটা দেওয়া আছে যে A plus B plus A plus B by C সমান B plus C by A সমান C plus A by B. তাহলে এটা যোগ প্রক্রিয়ার মাধ্যমে আমরা লিখতে পারি কি যে লব প্লাস হর বাই হর, এখানে দেখো এখানে তাই করেছি, এখানে কি করেছি লব প্লাস হর বাই হর, এখানে তাই লব প্লাস হর বাই হর। তো এই পদ্ধতি আমি এখানে প্রয়োগ করলাম। এখানে এটা তো A plus B by C আছে, তাহলে এই যে লব প্লাস হর বাই হর সমান লব প্লাস হর বাই হর সমান লব প্লাস হর বাই হর, অর্থাৎ উপর নিচে যোগ করে নিচের যে হরটা আছে সেটা রেখে দিলাম, আর উপরে কি করলাম যোগ করে লিখলাম, উপরে যোগ করে লিখেছি নিচে হর রেখেছি, উপরে যোগ করে লিখেছি নিচে হর রেখেছি, এখানেও তাই উপরে যোগ করে লেখা হয়েছে নিচে হর রাখা হয়েছে। তাহলে এই যে পদ্ধতিটা করলাম এটা হলো যোগ প্রক্রিয়া, এখানে লিখতে হবে যোগ প্রক্রিয়া করে পাই। তাহলে ওপর পাটে যদি সাজিয়ে লিখি, এটা A plus B plus C, এটা সাজিয়ে লিখলে A plus B plus C, এটা সাজিয়ে লিখলে A plus B plus C, নিচে আছে সি এ আর বি, এই যে A plus B plus C by C, A plus B plus C by B, A plus B plus C by A. এবার কি হবে, ওপরে সবার ক্ষেত্রে A plus B plus C আছে সেটা দিয়ে ভাগ করলাম, যে প্রতিটি অনুপাতকে A plus B plus C দিয়ে ভাগ করে পাই। ভাগ করলে কি পাবো, ওপরে এক থাকবে তাহলে ওয়ান বাই সি, ওপরে এক থাকবে ওয়ান বাই বি, আর এটা হবে ওয়ান বাই এ। তো এখানেও একটা সাজিয়ে লেখার ব্যাপার আছে, যে ওয়ান বাই এটা আগে লিখলাম, ওয়ান বাই বিটা তারপরে লিখলাম, ওয়ান বাই সিটা সবার শেষে লিখলাম, তাহলে এটা প্রমাণ হয়ে গেল। আমরা যদি আরও লিখতাম, যেখান থেকে আরও লিখতে পারতাম এ সমান বি সমান সি, তখন এখানে এখানে কি করলাম, এটা হচ্ছে ব্যস্ত প্রক্রিয়া করলাম, এখানে লিখতে হতো যেটা ব্যস্ত প্রক্রিয়া করলাম। যেহেতু আমি এখানে যোগ প্রক্রিয়া যোগ প্রক্রিয়া নিয়ে ভিডিও বানাচ্ছি, সুতরাং আমরা এই পর্যন্ত স্টপ করেছি কেন, যে আমরা যোগ প্রক্রিয়াটা কীভাবে প্রয়োগ করতে হয় সেটা বুঝিয়ে দিলাম। আর অঙ্ক করার ক্ষেত্রে এই অঙ্কটা যখন দেওয়া হয় তখন কিন্তু এখানে এ সমান বি সমান সি প্রমাণ করতে দেওয়া হয় কখনো কখনো, আবার কখনো কখনো ওয়ান বাই এ সমান ওয়ান বাই বি সমান ওয়ান বাই সি প্রমাণ করতে দেওয়া হয়। যদি এ সমান বি সমান সি প্রমাণ করতে দেওয়া হতো, এ সমান বি সমান সি প্রমাণ করতে দেওয়া হতো, তাহলে আমরা এর পরেই করতাম কি, এ সমান বি সমান সি লিখতাম, এখানে লিখতাম ব্যস্ত প্রক্রিয়া করে পাই, ঠিক একই রকমভাবে থ্রি is to five সমানুপাতি ত্রিশ is to পঞ্চাশ হলে ত্রিশ plus five by five is to five সমানুপাতি thirty plus fifty is to fifty হবে। অর্থাৎ অর্থাৎ থ্রি is to five আর এই যে ত্রিশ is to পঞ্চাশ আছে, দশ দিয়ে ভাগ করলে এটাও থ্রি is to five হচ্ছে। তাহলে এই সংখ্যা চারটি সমানুপাতি। এখন যদি সমানুপাতি হয় যোগ প্রক্রিয়ার মাধ্যমে আমরা লিখতে পারি কি, দুটো যোগ করে is to পাঁচ, যোগ করে is to পঞ্চাশ, যোগ করে is to পাঁচ, যোগ করে is to পঞ্চাশ। আচ্ছা এটা কি, তাহলে এটা কি হচ্ছিল দেখে নিই আগে। এখানে হচ্ছিল থ্রি is to five আর এটা হচ্ছিল ত্রিশ is to পঞ্চাশ সমান থ্রি is to five. এবার আমরা দেখি যে এটা কি সত্যি এই অনুপাতটা কি থ্রি is to five হবে আর এই অনুপাতটা কি থ্রি is to five হবে, সেটা দেখা যাক যে এই অনুপাতটা থ্রি is to five হয় কিনা, বা এই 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 অনুপাতটা থ্রি is to five হবে না, বরং আমরা যে সংখ্যাগুলো পেয়েছি, এই যে একটা আলাদা অনুপাত পেয়েছি, এই একটা আলাদা আলাদা অনুপাত পেয়েছি, এই অনুপাতটা থ্রি is to five হবে না, কিন্তু এই অনুপাতটা যত হবে এই অনুপাতটাও কিন্তু তত হবে। ঠিক আছে, তাহলে যোগ প্রক্রিয়ার মানে হলো এই অনুপাতটা যত হবে এই অনুপাতটাও ঠিক তত হবে। তাহলে এই অনুপাতটা কত হচ্ছে দেখা যাক, থ্রি প্লাস ফাইভ, তাহলে এটা হলো এইট is to five, আর এখানে যোগ করলে আশি is to পঞ্চাশ, তাহলে বাদিকের বাদিকের পার্টটা হয়েছে এইট is to five, এটা দশ দিয়ে ভাগ করলে এটাও পাচ্ছি এইট is to five. তাহলে কি হলো, তাহলে একটা অনুপাত ছিল, দুটো একটা সমানুপাত ছিল যে এই অনুপাত আর এই অনুপাত সমান। যখন আমরা যোগ প্রক্রিয়া করলাম তখন দুটো নতুন অনুপাত পেলাম, সেই অনুপাত দুটো কিন্তু পরপর সমান হচ্ছে। তাহলে কি হলো, তাহলে আমরা বলতে পারলাম যে যদি চারটি সংখ্যা এমন হয় যে এ বাই বি সমান সি বাই ডি, তাহলে আমরা লিখতে পারি A plus B by B সমান C plus D by D. তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।